ওমানে বিশেষ করে আমাদের কিছুটা প্রবলেম ছিল, বারো ক্যাটাগরিতে আমাদের প্রফেশনাল লোক নিবে, সেটা তারা এগ্রি করেছে। ছিয়ানব্বই হাজার যেটা অবৈধ হয়ে গেছে অবৈধ হয়ে গেছে তাদেরকে লিগ্যালাইজ করে দিবে, সেটা ভার্বালি ওয়াজ এগ্রিড এবং সেটা আজকেও আলাপ করলাম, সেটা ইনশাল্লাহ এটা ফর্মালি এটা শেষ হয়ে যাবে এবং এগ্রিড হয়ে যাবে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট। তাই আমি আবার রিটার্ন একটা প্রপোজাল দিচ্ছি, সেটার মাধ্যমে আমাদের এগুলার সমস্যার সমাধান হবে। এই মওকুফের ব্যাপারটাও উঠাইছি, এরপর ইনশাল্লাহ সেটাও হবে। দক্ষ কর্মী আমরা অলরেডি ওয়ার্কিং কমিটি হবে, জয়েন্ট ভেঞ্চার ওয়ার্কিং গ্রুপ হবে, সেই ওয়ার্কিং গ্রুপের মাধ্যমে প্রপোজাল দেওয়া হবে এবং তারাও চিন্তা করবে আমাদের প্রপোজাল কোনটা রাখবে কোনটা রাখবে না।